ও আমাদের জাতির নানা, ইয়া আমি দেখো নাকি বিয়াল্লিশ বছর ছোট একটা মেয়েকে বিয়ে করছে, আমার বয়সী, আমার বয়স আঠারো, ওর বয়স এবার ফেব্রুয়ারিতে উনিশ হয়েছে। ও হচ্ছে জাতির নানি, আমার নানার জন্য আমি ওকে তাকে নিতে চাই। কয়দিন পর যদি মারা যায় ওনার ছেলের সাথেই চলে যাবে।
নতুন ছাত্রী স্কুলে, আমি কি ওদের স্কুলের ছাত্রী? আমি তাহলে নতুন ছাত্রী, অতিথির মতো। আমাকে আমার সাথে কি ওই ব্যবহারটা করতে পারে? আমাকে দে খাতা দে, এখনই দিবি, এক সেকেন্ড।
হ্যালো ভিউয়ার্স, টেনডিবি চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো রিসেন্টলি সকল সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া বাঙালিদের কিছু অস্থির কর্মকাণ্ড।
আমাদের ভাষা আন্দোলন হয়েছিল, এটা কি আপনি ছাইরা দিবেন?
রুকো যারা, সবার করো।
ছাড়ার জন্য তো রেকর্ড করা, যাই হোক সেটা পরে।
না ছাইরেন না, আমার বাপে পিটাইবো আমি না পারলে।
আচ্ছা, শীতকালে বিয়ে বেশি কেন হয়?
কারণ ফিলটা একটু বেশি আসে, এই জন্য শীতকালে বেশি বিয়ে হয়।
কিরকম ফিল আসে?
একটু রোমান্টিক হয়।
যেগুলো দেখতে বসলে আপনি হাসি আটকে রাখতে পারবেন না। সেহেতু দম ফাটানো হাসির সব কর্মকাণ্ডগুলো উপভোগ করতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
জায়েদ খান আর হিরো আলমের মধ্যে কাকে চুজ করবা যদি বিয়ে করতে বলা হয়?
আমি সিঙ্গেল থাকতে চাই।
বিষয়টা একটু ব্যাখ্যা করো।
না, তোমাকে তো এখানে বলা হয়েছে, তোমাকে দুইজন অপশন দেওয়া হবে, তার মধ্যে তোমাকে চুজ করতে হবে।
কিন্তু আমি সিঙ্গেলই থাকতে চাই।
চলুন দেখি আপনি কতক্ষণ হাসি আটকে রাখতে পারেন।
হাসেন। কিরে লাইক দাস না কে? I like দে, তাড়াতাড়ি লাইক দে।
এই সময় কম, শুরু করো।
তো চলুন প্রথমে অস্থির বাঙালির কিছু বিয়ের কর্মকাণ্ড দেখে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কবুল।
তুই বলবি, বলো তোর বিয়ে।
বলো আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
এ কেমন কনের ভাই, বিয়ে হচ্ছে তার, অথচ কাজীকে জিজ্ঞেস করছে কবুল কে বলবে। যাই হোক, মনে হয় জীবনের প্রথম বিয়ে, পরের বার আর এরকম ভুল হবে না।
বিয়ের দিন ছেলেরা মুখে রুমাল কেন দেয়? সে ওয়াইফকে দেখে ভয় পায়।
রুকো যারা, সবার করো।
বিয়ে হোক রুমাল মুখে দিয়ে অথবা না দিয়ে, আমি কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড দিব না।
আমি বলছি কাবিন হিসাবে তুমি আমাকে তোমার ফেসবুকের পাসওয়ার্ড দিবা, সে সেটাতেও রাজি হয়নি। কোনো মেয়ে চাইবে তার আমার ফেসবুকের পাসওয়ার্ড কাবিন হিসাবে?
আগের বার গেছিলাম বাবার এক্সের বাসায়, এইবার দেখে মায়ের এক্সের বাসায়।
এত ছিছি করেও লাভ নাই, ওইদিকে কিন্তু জাতির আপুমনিকে জাতির নানা ভাই ভালোবেসে ফেলেছে।
মুশতাক, আমাকে তুমি আদর করে কি বলে ডাকো বলো?
হুররম।
মানে এটা কোনো কথা?
আর তখন তুমি আমাকে কি বলে ডাকো?
আমি ওকে জাহাপনা বলে ডাকি মাঝে মাঝে।
আরে বাপ।
যাই হোক নাজিম ভাই, আপনি কি জাতির আপুমনিকে নিয়ে যেতে পারবেন?
এ মুশতাক ভাই, কেমন লাগতেছে আপনার বউয়ের জড়ায় ধরে রাখছি আমি, কেমন লাগতেছে? হ্যাঁ,
আমি চিন্তাই করতে পারছি না, আমার সুইসাইড করতে ইচ্ছা করছে।
সুইসাইড করেন না আপনি।
এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি হার মেনে যাবে, এত তাড়াতাড়ি সুইসাইড করবে? লাইফ কি এত ছোট মুশতাক?
বয়স্ক লোক যখন ঘুমায় তার ঘুম থেকে উঠাইয়া টিকটকে বসাও, এটা তোমার একটু মায়াও লাগে না? এত
আমার জামাইরে আমি হাসাবো না, কান্দামো, ঘুম থেকে উঠাবো না, নিয়ে ঘুমায় শুয়ে থাকবো, সেটা আমি ডিসাইড করবো।
সবাই সবাইকে বিয়ে করে ফেললে আমি কাকে বিয়ে করব? তবে চলুন প্রেমিকা খুঁজে আসি।
এক্সকিউজ মি, আপনাকে এই ড্রেসে অনেক সুন্দর লাগতেছে।
চল ঝুটা।
Oh, thank you so much.
Do you have a boyfriend?
Yeah, I have.
But you deserve two.
I already have five.
এদের বিয়ের ঠেলায় আমি একুশে ফেব্রুয়ারি কি দিব সেটাই ভুলে যাচ্ছি। দেখি বাঙালি মনে রেখেছে কিনা।
স্বরবর্ণ কয়টি?
এ আল্লাহ,
ये फंस गया सी एम।
এই যে ক্যামেরার সামনে আমি তো আমি নিজেই ভুলে যাচ্ছি যে কয়টি।
ভাষা আন্দোলন কত সালে হয়েছিল বলতে পারবেন?
উনিশশো পঁচাত্তর না সরি ইয়া
একুশে ফেব্রুয়ারি কি দিবস?
ভুলে গেছি।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে?
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আচ্ছা থাক, আমি ভুলে গেছি।
না ভাই থাক, এবার টিকটকের কিছু আপুমনিদের কাছে যাই, দেখি তারা কি নাচ করবে বলে অপেক্ষা করছে।
জাহান্নামী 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 জাহান্নামী।
কেন ভাই, বোরখা পরে নাচ করার কি দরকার ছিল? এসব মেয়েদের জন্যই যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, অস্থির বাঙালির কর্মকাণ্ড দেখ।